প্রাথমিকের ফল প্রকাশ, উত্তীর্ণ ঊনসত্তর হাজারের বেশি। সরকারি চাকরিজীবীদের বেতন সর্বনিম্ন বিশ হাজার, সর্বোচ্চ এক লাখ ষাট হাজার টাকা। ইমাম মুয়াজ্জিনদের গ্রেড ও বেতন নির্ধারণ করে গেজেট প্রকাশ। আওয়ামী লীগের যারা অপরাধ করেননি তাদের নিরাপত্তার দায়িত্ব সরকারের, মন্তব্য ফয়জুল করিমের। ট্রাম্পের শুল্ক হুমকি প্রত্যাখ্যান, পাল্টা ব্যবস্থার ইঙ্গিত ইইউ এর। ভারতে বাংলাদেশ না খেললে বিকল্প দল নেবে আইসিসি, বোর্ড সভার সিদ্ধান্ত। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও রয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। এতে উত্তীর্ণ হয়েছেন ঊনসত্তর হাজার দুইশো পঁয়ষট্টি জন প্রার্থী। আজ সন্ধ্যায় প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। পরীক্ষার্থীরা অধিদপ্তরের ওয়েবসাইট থেকে ফল সংগ্রহ করতে পারছেন। পরীক্ষায় সফল প্রার্থীদের মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমেও জানানো যাবে। পরীক্ষায় সফল প্রার্থীদের মোবাইল ফোনে এস এম এস যাবে। সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামোর সুপারিশ করেছে বেতন কমিশন। নতুন কাঠামো অনুযায়ী সর্বনিম্ন বেতন বিশ হাজার এবং সর্বোচ্চ বেতন এক লাখ ষাট হাজার টাকা নির্ধারণের প্রস্তাব করা হয়েছে। বেতন কমিশনের সুপারিশে কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধি পেতে পারে একশো থেকে একশো সাতচল্লিশ শতাংশ পর্যন্ত। বিশ ধাপের এই বেতন কাঠামো দু হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে আংশিক এবং দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরের পহেলা জুলাই থেকে পুরোপুরি কার্যকর করার প্রস্তাব দেওয়া হয়েছে। কমিশনের প্রতিবেদনে পেনশনভোগীদের পেনশনও উল্লেখযোগ্য হারে বাড়ানোর সুপারিশ করা হয়েছে। পাশাপাশি বৈশাখী ভাতা ও যাতায়াত ভাতা বৃদ্ধির প্রস্তাবও হয়েছে। বেতন কমিশনের প্রতিবেদন পর্যালোচনা করে সরকার চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। ইমাম মুয়াজ্জিনদের গ্রেড ও বেতন নির্ধারণ করে গেজেট প্রকাশ করেছে সরকার। সারা দেশের মসজিদগুলোর জনবল কাঠামো শক্তিশালী করতে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো এর আওতায় এই নীতিমালা চূড়ান্ত করা হয়। সোমবার বাংলাদেশ গেজেটের অতিরিক্ত সংখ্যায় প্রকাশিত নীতিমালায় ইমাম, মুয়াজ্জিন ও খাদেমের জন্য গ্রেড ভিত্তিক বেতন কাঠামো নির্ধারণ করা হয়েছে। গেজেট অনুযায়ী সিনিয়র পেশ ইমাম পাচ্ছেন পঞ্চম গ্রেড, পেশ ইমাম ষষ্ঠ এবং ইমাম নবম গ্রেড। মুয়াজ্জিনদের জন্য দশম ও এগারোতম এবং খাদেমদের জন্য পনেরোতম ও ষোলোতম গ্রেড নির্ধারণ করা হয়েছে। তবে খতিবদের বেতন চুক্তিপত্র অনুযায়ী নির্ধারিত হবে। অর্থনৈতিকভাবে অসচ্ছল মসজিদের ক্ষেত্রে সামর্থ্য অনুযায়ী বেতন নির্ধারণের নির্দেশনা দেওয়া হয়েছে।
ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির ও বরিশাল পাঁচ ও ছয় আসনের প্রার্থী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, আওয়ামী লীগ যারা করেন তাদের নাগরিকত্ব বাতিল করেনি সরকার, আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা দিয়েছে। তবে যদি আওয়ামী লীগের কোনো ব্যক্তি অন্যায় না করেন এবং কোনো মামলা না থাকে তাহলে তার নিরাপত্তার দায়িত্ব সরকারের। আজ দুপুরে বরিশাল প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় একথা বলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির। দলটির উদ্যোগে এই সভার আয়োজন করা হয়। মতবিনিময় সভায় মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, পুরানো বন্দোবস্ত দেশের শান্তি শৃঙ্খলা ও সমৃদ্ধি আনতে পারেনি, সামাজিক ন্যায় বিচার ও ইনসাফ কায়েম করতে পারেনি, দেশের টাকা বিদেশে পাচার রোধ করা যায়নি। আমাদের লক্ষ্য দেশের সব ক্ষেত্রে ইনসাফ প্রতিষ্ঠা করা, কোরআন সুন্নাহ আইন প্রতিষ্ঠার মাধ্যমে একটি কল্যাণ রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলা। প্রশাসনের উদ্দেশ্য ইসলামী আন্দোলনের এই নেতা বলেন, আমরা দেখেছি প্রশাসন কোনো একটি দলের দিকে ঝুঁকে পড়েছে। এই দেশের মানুষের মধ্যে সন্দেহ ও প্রশ্ন জেগেছে এই প্রশাসন সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে ভোট উপহার দিতে পারবে কিনা। এজন্য প্রশাসনের কর্মকর্তাদের বলবো, আপনারা কোনো বিশেষ দলের দিকে ঝুঁকে পড়বেন না। কালো টাকা, সন্ত্রাসী, অবৈধ অস্ত্রের ব্যবহার রোধে ব্যবস্থা নিন। এখনো অনেককে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে গ্রেফতার ও হয়রানি করা হচ্ছে মন্তব্য করে ফয়জুল করিম আরো বলেন, গণহারে করা মামলায় অজ্ঞাত পরিচয় আসামি হিসেবে লোকজনকে গ্রেফতার করা হচ্ছে, এটা আর করা যাবে না। সুষ্ঠু নির্বাচন করতে হলে সবার জন্য সমান সুযোগ সৃষ্টি করে এইসব বন্ধ করতে হবে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। বাগেরহাট চার মোরেলগঞ্জ শরণখোলা আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী মাঠে শুরু হয়েছে প্রচারণার উত্তাপ। এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোট ছয় জন প্রার্থী। বুধবার জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসারের দপ্তর থেকে প্রতীক বরাদ্দের পর নিজ নিজ প্রতীক নিয়ে মাঠে নামেন প্রার্থীরা। আগামীকাল বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে আনুষ্ঠানিক প্রচারণা। আমাদের প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, প্রতীক পাওয়ার পর নব্বই রশি বাস স্ট্যান্ডে এক প্রতিক্রিয়ায় স্বতন্ত্র প্রার্থী কাজী খায়রুজ্জামান শিপন বলেন, দীর্ঘ সতেরো বছর ধরে তিনি গণমানুষের পাশে ছিলেন, এখনো আছেন। অন্যদিকে বিএনপির মনোনীত প্রার্থী সোমনাথ দে বলেন, মুক্তিযুদ্ধের চেতনায় তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে দেশ গঠনের কাজ করতে হবে। jessore চার আসনে জাতীয়তাবাদী দলের মনোনীত ধানের শীষের প্রার্থী মতিয়ার রহমান ফারাজির সঙ্গে নোয়াপাড়া বাজারের সর্বস্তরের ব্যবসায়ীদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে নোয়াপাড়া সার, সিমেন্ট, খাদ্যশস্য ও কয়লা ব্যবসায়ী সমিতি এবং জেলা ট্রাক ও ট্রাঙ্ক লরি মালিক সমিতির আয়োজনে সংগঠনের নিজস্ব কার্যালয়ে এই সভা হয় বলে জানিয়েছেন আমাদের প্রতিনিধি জাকির হোসেন হৃদয়। সভায় প্রধান অতিথির বক্তব্যে মতিয়ার রহমান ফরাজি বলেন, ব্যবসা বাণিজ্যের সুষ্ঠু পরিবেশ ও নোয়াপাড়া বাজারের উন্নয়নে তিনি ব্যবসায়ীদের পাশে থাকবেন। jessore ছয় কেশবপুর আসনে জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী অধ্যাপক মোক্তার আলী সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেছেন। প্রতিনিধি কামরুজ্জামান রাজু জানিয়েছেন, আজ বিকেলে কেশবপুর প্রেস ক্লাব মিলনায়তনে আয়োজিত এই মতবিনিময়ে মোক্তার আলী বলেন, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ সংবাদ পরিবেশনের ক্ষেত্রে কাউকে ছাড় দেওয়া যাবে না, তা তার বিরুদ্ধেই হোক বা অন্য কারো বিরুদ্ধে।
jessore জেলা আইনজীবী সমিতির বাজেট সভা অনুষ্ঠিত হয়েছে আজ দুপুরে সমিতির সভাকক্ষে। সভায় সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু। এ সময় jessore জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি, সম্পাদক ও সিনিয়র আইনজীবীগণ উপস্থিত ছিলেন। আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির জবাবে কড়া অবস্থান নিয়েছে ইউরোপ। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, হুমকি, ভয়ভীতি বা জবরদস্তির কাছে ইউরোপ মাথা নত করবে না। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের মঞ্চ থেকে ম্যাক্রো বলেন, ইউরোপ শক্তিশালী আইন নয়, আইনের শাসন ও সম্মানকে প্রাধান্য দেয়। গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপের উপর শুল্ক আরোপের হুমকিকে অগ্রহণযোগ্য উল্লেখ করে তিনি বলেন, প্রয়োজনে ইউরোপীয় ইউনিয়ন পাল্টা কঠোর বাণিজ্যিক ব্যবস্থা নিতে পারে। এদিকে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর ট্রাম্পের পদক্ষেপকে অর্থনৈতিক চাপ হিসেবে নিন্দা জানিয়েছে। বিষয়টি নিয়ে জরুরি আলোচনায় বসে ইইউ নেতারা।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। দু হাজার ছাব্বিশ আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের মাটিতে খেলতে বাংলাদেশ রাজি না হলে বিকল্প দল অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। তবে চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আরও একদিন সময় দিয়েছে আইসিসি। নিরাপত্তাজনিত শঙ্কার কথা উল্লেখ করে বিসিবি ভারতের বিপক্ষে ও ভারতের ভেন্যুতে দল না পাঠানোর বিষয়টি আইসিসিকে আনুষ্ঠানিকভাবে জানালে বিষয়টি আজ আইসিসির বোর্ড সভায় আলোচনা আসে। সভায় এ নিয়ে ভোটাভুটি অনুষ্ঠিত হয়। ভোটের ফলাফলে বাংলাদেশের পরিবর্তে টি টোয়েন্টি বিশ্বকাপে বিকল্প দল নেওয়ার পক্ষে সিদ্ধান্ত গৃহীত হয়। তবে সিদ্ধান্ত কার্যকরের আগে বিসিবিকে বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনা করে চূড়ান্ত অবস্থান জানাতে বলা হয়েছে। এজন্য বিসিবিকে একদিনের সময় দেওয়া হয়েছে। আইসিসি বোর্ড সভা সংশ্লিষ্ট সূত্রের বরাতে এ তথ্য জানিয়েছে ক্রিকেট ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ক্রিক ইনফো। বাংলাদেশ যদি শেষ পর্যন্ত ভারতে গিয়ে খেলতে রাজি না হয়, সেক্ষেত্রে বিকল্প দল হিসেবে স্কটল্যান্ড বিশ্বকাপে সুযোগ পাবে বলেও জানিয়েছে ক্রিক ইনফো। ভারতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ খেলবে কিনা সে বিষয়ে আজ সন্ধ্যায় শুরু হয় আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের ভার্চুয়াল সভা। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শীতে পরিবারের বয়স্ক ও শিশু সদস্যদের বাড়তি যত্ন নিন, সতর্ক থাকুন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।